You. Happy birthday, dear Adita.
Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি শিউলি, আমার নতুন একটা ব্লগে তোমাদের welcome. এখন দেখতে পাচ্ছ টেবিলে প্রচুর জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে নিয়েছি। ওই যে বাড়ি যাব যে সেই গোছানোরই তোড়জোড় চলছে। এবার বাড়ি যাওয়ার সময় ভাবছি যে কী কী নিয়ে যাব সেইগুলোই আর কি। আর লেবুগুলো তোমাদের দাদাভাই অফিস থেকে নিয়ে এসছে, সেগুলো আগে সাইড করে ফ্রিজে রেখে আসলাম, মানে রেখে দিলাম সাইডে যে ওইগুলো ফ্রিজে রাখতে হবে এই আর কি। ফুচকা রয়েছে, এলাইচি চা পাতা রয়েছে। এই এলাইচি চা পাতাটা না খুবই ভালো, সেই কারণে আর কি বাড়ি নিয়ে যাচ্ছি। আর এমনি চা পাতাও কিন্তু প্রচুর আমাদের কাছে রয়েছে, তাও ওটা কিনে নিয়ে আসলাম, কারণ ওটা খুব ভালো, মানে সামান্য পরিমাণে দিলেও না খুব ভালো গন্ধ হয়ে যায়। আর বিশেষ করে ওটা নিয়ে এসেছি আমার দিদির জন্য, ও একটু চা খেতে খুবই ভালোবাসে, সেই কারণে ওর জন্য ওই চা পাতাটা আনা আর কি। আর যে সমস্ত জিনিসগুলো মানে নিয়ে যাব সেগুলো একটা ব্যাগের মধ্যে নিয়ে নিলাম। চিনি রয়েছে, ওর মধ্যে ডাল রয়েছে, কারণ প্রচুর পরিমাণে ডাল তোমাদের দাদাভাইয়ের অফিস থেকে পাই, মানে যেটুকুই পাই সেটুকু কী বলো তো আমরা দুজন খেয়ে না আরও থাকে, আবার মাস শেষ হতে না হতে আবার দিয়ে দেয়, সেই কারণে অসুবিধা হয় না। এবারে সেইগুলো এখানে জমিয়ে রেখে কি করব, ওই ভাবি যে কিছু নেবো না, ব্যাগ ভারী হয়ে যাবে, তারপর না জিনিসগুলো সত্যিই ফেলতে মায়া লাগে, সেই কারণেই নিয়ে যাওয়া। আবার আটাও নিয়েছি এবারও, চিনি ছিল 5 কিলো মতন চিনি নিয়েছি, গ্লুকন-ডি রয়েছে, সেগুলো হয়তো ওইখানে গিয়ে সমস্ত কিছুই ক্যান্টিনে পেয়ে যেতাম, এখান থেকে বয়ে নিয়ে যাওয়ার কোনোই ব্যাপার ছিল না। কিন্তু ওইখানে গিয়ে আমাদের পুরো মানে অল্প কদিনেরই ছুটি তো, মানে পুরো শিডিউল তৈরি করা রয়েছে যে এই দিন এই জায়গায় যেতে হবে, ওই ক্যান্টিনে যাওয়ার সময়টা আর নেই এই আর কি। তো birthday আমার, সেই কারণেই কেক বানিয়ে নিচ্ছি। এবার নিজের জন্মদিনে আর কে বলো মানে ভালো মন্দ রান্না করে বা কে খাওয়াবে আর কেই বা কেক বানাবে। আসল কথা ক্রিমটা আমার ফ্রিজে ছিল, উপরে দিদিভাই যাওয়ার সময় দিয়ে গেছিলো যে আমি কেক বানাবো, ইউটিউব থেকে দেখেছিলাম, তা বলছিল যে ঠিক আছে তাহলে তুমি প্র্যাকটিস করে নিও, আর আমি তো বাড়ি যাচ্ছি, ক্রিমটা খারাপ হয়ে যাবে, সেই কারণে আমি হচ্ছে একটু দেখে নিয়েছি ভালো করে ইউটিউব থেকে, তো যেরকমভাবে পারছি সেটা একটু ট্রাই করে নিচ্ছি। আর আমরাও তো বাড়ি চলে যাব, ক্রিমটা ফ্রিজে থাকলে খারাপ হয়ে যাবে, তা সেটাই এখন করব। আগে একদিন না বানিয়েছিলাম, কিন্তু বিনা হ্যান্ড ব্লেন্ডার ছাড়া অসম্ভব, তুমি ক্রিম ফেটাতেই পারবে না। কেকটা তো তুমি বানিয়ে নিতে পারবে, কেকের ব্যাটারটা, কিন্তু ক্রিমের এই ফেটানোটা তুমি যতই চেষ্টা করো না কেন তোমার এরকম হবেই না। তা সেটা কি করে বুঝবে যে ক্রিম ফেটানোটা ভালো করে হয়ে গেছে? এই যে বাটিটা আমি উল্টে দিচ্ছি, পড়ছে না। আর এই দেখো আমি বরফ নিয়ে নিয়েছিলাম, কারণ এটা ক্রিমটা না একদম ঠান্ডা জায়গায় না থাকলে ক্রিম গলতে শুরু করে দেয় আর সেটা তুমি কোনো মতেই কোনো রকমভাবে শেপ দিয়ে নিতে পারবে না। এখন কিন্তু তোমাদের দাদাভাই বাবু সবাই ঘুমিয়ে গেছে, আর আমি রাত্রেবেলা এই কেকটা বানাচ্ছিলাম সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে এসে। তা এইখানে আমার কাছে তো যেটুকু জিনিস প্রয়োজন সেই সব জিনিসই কিনেছি, সেভাবে কিছুই মানে কেনা হয়নি। তা ফুড কালারও অনেক কিছু ছিল না, একটাই আমার কাছে কালার ছিল। আর কেকের সাইডগুলো মানে ক্লিন করার জন্য সেই সমস্ত জিনিসও আমার কাছে ছিল না, যেরকম পেরেছি যেভাবে তো সেরকমভাবে একটু মানে ডেকোরেশন করে নিয়েছি। তাতেও আমার কোনো দুঃখ নেই, কারণ এই সামান্য জিনিসেই আমি অনেকটা খুশি যে আমি প্রথমবার এইটুকু বানাতে পেরেছি। আর টেস্টও কেমন হয়েছে সেটা নিয়ে ম্যাটার, খাওয়ার পরে কিন্তু তোমাদের দাদাভাই আর বাবু সবাই বলেছে খুব ভালো হয়েছে। আমি নিজেও খেয়েছি, সত্যি খুব ভালো হয়েছে কেকটা খেতে। তো এখন তারপর দিন সকালবেলা এই যে আমার birthday ছিল, মানে 7 তারিখে আমার birthday ছিল, তা তখন এই যে কেক কাটা হয়ে গেছে। আর আজকের দুপুরের খাবার কিন্তু তোমাদের দাদাভাই বানিয়েছে, একটা ভাজা আর মাংস রান্না করেছে। তাতেই আমি অনেকটা খুশি যে যেটুকু করেছে আমার জন্য করেছে। আমি কিন্তু রান্নাঘরে কি মানে যাইনি, সমস্ত কাটাকাটি বাটাবাটি করে নিয়েই তোমাদের দাদাভাই রান্না করে দিয়েছে। আর এখন দুপুরের দিকে ওই থালাটা সাজিয়ে এনেছে আর কেক কাটছি। তোমাকে খুশি রাখার জন্য অনেক লোকের প্রয়োজন আমার মনে হয় না যে দরকার। তোমার আশেপাশে দু একটা মানুষ ভালো হলেই দেখবে তোমার লাইফটা খুব চেঞ্জ হয়ে যাবে। birthday তে ফেসবুকে যেহেতু আমি মানে কিছু কিছু ভিডিও পোস্ট করি, birthday তে কিন্তু প্রচুর লোক ফেসবুকে কমেন্ট করেছে। আর অনেক নিজের লোকই আছে যারা কমেন্ট মানে উইশ করতেই ভুলে গেছে, দেখেছে আমার birthday উইশ করতেই ভুলে গেছে, তাতেও আমার কোনো বিন্দু মাত্র দুঃখ নেই। তো বিকালের দিকে একটু পার্কে এসেছিলাম, তো সেখানে এই যে আমার বাঙালি ফ্রেন্ডরা, তাদের সঙ্গে একটু দেখা হয়েছে। তো তারাই আমাকে কি বলছিল জানো, বলছে যে তুমি ভিডিও করো, কি করে ব্লগিং করো একটু দেখাও। তা আমি সেটাই ওনাদের ভিডিওই করছিলাম আর বলছিলাম যে দেখো এইভাবে ক্যামেরাটা অন করি আর এরকমভাবে ভিডিও করি, পরে আমি ভয়েস ওভার দিয়ে দিই, কারণ কাজের জন্য আমি তখন ভয়েস ওভার দিতে পারি না আর অনেক সাউন্ড টাউন্ড থাকে তাই। আর তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, কেমন লাগলো অবশ্যই জানিও।